আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। আমি আজকে চলে এসেছি এটা একটা হিজাবের স্টলে। আপনারা দেখতে পাচ্ছেন একজন হিজাবে আপু কিন্তু আমাদের সাথে আছেন। তো আপু, আপনাদের এখানে যে হিজাবগুলো আছে এগুলোতে কি কোনো ডিসকাউন্ট চলছে এখন?
হ্যাঁ জি আপু, মোটামুটি আমরা যতটুকু সম্ভব হচ্ছে ততটুকু ডিসকাউন্ট করে দিচ্ছি আর কি।
কত পার্সেন্ট পর্যন্ত আপু ডিসকাউন্ট আছে?
আর twenty percent.
Twenty percent discount আছে। তো আমি একটু হিজাবের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপু, কোন হিজাবটা কত আর এবার মেলায় কোনটা আপনাদের লেটেস্ট, আমরা সেগুলো একটু দেখতে চাচ্ছিলাম।
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, আমরা ম্যাক্সিমামে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ করে,
আর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
জি
খুব সুন্দর। আপুদের যে শুধু হিজাব আছে তাই কিন্তু না, বোরকার কালেকশন আছে।
বোরকা, হ্যাঁ ইরানি কালেকশন হবে।
বোরকাতে ইরানি বোরকার কালেকশনে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা?
এটা আপনার টোয়েন্টি থেকে থার্টি।
টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, আমি একটু দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যান্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হিজাব ক্যাপ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর বোরকা দেখতে পাচ্ছি। এগুলো আর দামটা কত থেকে স্টার্ট হচ্ছে আপু?
কিসের ম্যাম?
দাম, বোরকার দামটা কত?
দামটা বোরকা, বোরকার দামটা আপনার এক হাজার থেকে শুরু করে একদম আপনার পাঁচ হাজার পর্যন্ত।
এক হাজার থেকে শুরু করে কত টাকার মধ্যে? পাঁচ হাজার পর্যন্ত। প্রত্যেকটা কালেকশন সুন্দর। আর আমি একটু দেখাচ্ছি এদিকে। তো আপু, আপনাদের স্টল নাম্বারটা কত?
F P zero two.
F P zero two.
জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।